जागो रे देखो रे दुनिया ये देखो रे।
Good morning everyone, আজ কালীনারায়ণপুর চলে এসেছি। আমরা এখানে গান করতে আসিনি, আমরা এসেছিলাম রস খেতে আর এখানে পানি ফল চাষ দেখতে, যেটা আপনাদেরও দেখাবো।
আজকে আমার সকালটা হয়েছিল ভোর 6টায়, আর আমার সাথে সাথে অরিত্রদা আর কুটুদারও সকাল হয়েছিল ভোর 6টায়। অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম রস খেতে যাব, কিন্তু কোথায় যাব, কোথায় পাওয়া যাবে সেটা জানতাম না। হঠাৎ করেই প্ল্যান হলো আমরা কালীনারায়ণপুর যাব, কিন্তু কালীনারায়ণপুর যাওয়ার সময় কুটুদা আমাদের বলল বঙ্কিমনগর দিয়ে ঘুরে যাওয়া যায়, যেই কারণে রানাঘাট ফরেস্ট আর রেল লাইনের মাঝখান থেকে ছোট্ট একটি রাস্তা ধরে আমরা পৌঁছে গেলাম বঙ্কিমনগর রেল গেটে। আর এটা জানলে আপনারা অবাক হবেন, বঙ্কিমনগর রেলগেট পার করতেই আমাদের চোখে পড়ে গেল একটি বাড়িতে রস ঢালার দৃশ্য। তাই জন্য কুটুদার গাড়ি না থামিয়ে সোজা ওই বাড়ির ভেতরেই গাড়িটা ঢুকিয়ে দিল। আমরা ওখানে পৌঁছানোর কিছুক্ষণ সময় আগেই দাদুটা রস নিয়ে এসেছিল, আর আমাদের কাছ থেকে দাম নিল মাত্র 10 টাকা করে। শীতকালে আপনারা অনেকেই রসের খোঁজ করে থাকেন, তাই আপনাদের বলবো এই জায়গাটায় একবার ঘুরে যেতে পারেন। আমার তো রসটা খেতে অসাধারণ লাগলো, তারই সাথে সাথে কুটুদাও বলল বেশ ভালো খেতে লাগছে। শীতকাতরে আমরা 10টার আগে ঘুম থেকে উঠি না, আজ সকালে ঘুম থেকে উঠলাম, কোনো তো একটা কারণ থাকবেই না। অবশেষে দাদুকে টাকাটা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম কালীনারায়ণপুর যাওয়ার উদ্দেশ্যে। চলুন রাস্তায় যেতে যেতে আরও গল্প হবে।
नदियों की धारा भी है और उनका संगम भी, थोड़ी थोड़ी खुशियां हैं थोड़ा थोड़ा गम भी। चेले का चेला है जिन पे ना देला है, मौज मजे सीना जोरी की खुददारी
প্রকৃতির অসাধারণ দৃশ্য দেখতে দেখতে আর গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম কালীনারায়ণপুর স্টেশনের কাছে। আর অবাক করা বিষয় হলো, এখানে এসে দেখি খুব সুন্দর একটি ফুলবাজার বসেছে। আর তাই জন্যই আমরা ফুলবাজারের ভেতরে ঢুকে ওইখানকার কিছু লোককেই জিজ্ঞেস করলাম গাড়িটা কোথায় রাখা যায়। তা ওই লোকগুলো বলল এই মাঠের ভেতরেই রাখা যায়। কুটুদা আর অরিত্রদা দুজন মিলে গাড়িটা রাখতে গেছিল, আর সেই ফাঁকেই আমি একটু বাজারটা ঘুরে নিলাম। চলুন তাহলে আপনারাও ঘুরে নিন বাজারটা।
जैसा कर्म तेरा वैसी दिखती ये दुनिया है। नीम नमक कच्ची कैरी सी गुड़ पारे सी दुनिया ये। मौज मजे
গাড়িটা রেখে এসেই কুটুদা, অরিত্রদা আর আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে কালীনারায়ণপুর ব্রিজের ওপর উঠে গেলাম। আর এই কালীনারায়ণপুরকে Darjiling লাইটও বলা হয়ে থাকে। এইখানকার প্রকৃতি আলাদা সুরেই কথা বলে। সকালবেলায় ঘুরে আমাদেরও মনটা চনমনে হয়ে উঠল। তাই জন্যই রোদে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম Darjiling লাইটের ভিউটা নিতে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কালীনারায়ণপুর স্টেশনের ওপরে। আর এই স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের ব্রিজটার থেকে উঠে ট্রেন যাওয়ার একটা অপরূপ দৃশ্য দেখতে পেলাম, যেটা দেখলে আপনারা দার্জিলিংয়ের ভাইবটা নিতে পারবেন। আর এই ভিডিওটা করতে করতেই পেছন ঘুরতে দেখি কুটুদা আর অরিত্রদা কিছু একটা কিনছে। পরে কুটুদা আমার হাতে এসে ধরিয়ে দিল একটি সন্দেশ, যে সন্দেশগুলো বেশ খেতে লাগলো। চলুন এবার আমরা যাব পানিফল চাষ দেখতে, যা আপনাদের মুগ্ধ করবে। যাওয়ার পথে একদল চাষি আমাদের বলল একটু হেল্প করার জন্য, তাই কুটুদাই হেল্প করলো। আর তারপরেই আমরা যেখানে পৌঁছালাম সেটা আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা দৃশ্য। এইখান থেকে নিচে মাঠের ভেতরে যেতেই আপনারা অনেক চাষি দেখতে পাবেন যারা পানিফল চাষ করছে। চলুন এবার আমাদের সাথে সাথে আপনারাও একটু পানিফল চাষ দেখে নিন। ওইখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে পানিফল চাষ দেখলাম। তারপরেই হিরোর মতো পোজ দিয়ে হাঁটতে হাঁটতে উঠে যাচ্ছিলাম ওপর দিকে। আর দার্জিলিংয়ের ভিউটা কেন বললাম আপনারা হয়তো এতক্ষণে বুঝতেই পারছেন। চলুন এবার স্টেশনে গিয়ে চা খাওয়া যাক। আর দেখতে দেখতেই পৌঁছে গেলাম স্টেশনে এই কাকুর দোকানে। আর এরই সাথে সাথে অর্ডার দিয়ে দিলাম মাটির ভাঁড়ে 3 কাপ চা, আর সাথে সাথেই চাটা রেডি হয়ে গেল। একেতেই এত সুন্দর মনোরম পরিবেশ, তার উপরে এই চা আমাদের তো অসাধারণ লাগলো। আপনারা কবে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানান। চলুন এবার চাটা টেস্ট করা যাক। গরম চায়ের কাপে চুমুক দিতেই মনটা একবারে হালকা হয়ে গেল, কারণ চাটা ছিল অসাধারণ। এই চাটা কমপ্লিট করে আমি আর অরিত্রদা একটা দোকান থেকে কচুরি খেয়েছিলাম। স্টেশনের কচুরি মোটামুটি ভালোই লাগে, তবে এই দিন এই কচুরির তরকারিটা আমার অতটাও ভালো লাগেনি। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন, সাথে সাথে আপনাদের মতামত শেয়ার করুন এই ভিডিওর কমেন্টে।